আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আবারও চলে আসলাম ধানের চারার বাজারে। ভাদ্রাবাদের শেষ পর্যায়ে যারা নামি ধানগুলা রোপণ করতেছেন তাদের জন্যই আমার এই ভিডিওটি। গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে ধান কম চলে আসছে, ওই যে ফাঁকা দেখতেই পারতেছেন, প্রচুর ধান ছিল, এই সপ্তাহে নাই, কারণ ভাদ্রাবাদ শেষের দিকে, সেই কারণে। তো প্রিয় দর্শক, একটু জানার চেষ্টা করব আজকে যে কি ধরনের ধান এই ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
গত সপ্তাহে তো দেখলাম আপনি ধান নিয়ে আসছিলেন, নিজেই রোপণ করছিলেন, মানে ফালাইছিলেন জ্বালা নাকি?
জি, নিজে ফলাইছিলাম জ্বালা।
ও আচ্ছা, আজকে কি ধান নিয়ে আসছেন?
আজকে পাইজন ধান নিয়ে আসছি।
পাইজন না? পাইজন ধানের চারা ভাই নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে। তো বিক্রি কি করছেন দু এক
না, বিক্রি এখনো হয় নাই, কেবলমাত্র আসছি।
কেবলমাত্র আসছেন না? তো কত করে হলে বিক্রি করতেছেন এগুলা? কত করে?
কমপক্ষে 7 টাকা আটি হলে বিক্রি করুন, 700 টাকা সহ।
700 টাকা সহ হলে বিক্রি করবেন। তো প্রিয় দর্শক, একটু জানানোর চেষ্টা করলাম আপনাদের ধানের চারার বাজার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।